খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শহরের ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র বড়বাজার। সারাদিন চলে কেনাবেচা, অলিতে গলিতে থাকে মানুষের ভিড়। শুক্রবার রাতে সেই বড়বাজারে শুনশান হতেই অভিযান চালালো কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। কয়েকদিন আগে শিয়ালদহের সুরেন্দ্রনাথ কলেজের পাশ থেকে অস্ত্রসহ একাধিক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় অস্ত্র। সেই ধৃতদের জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতেই এবার তল্লাশি চালানো হলো বড়বাজারে। শুক্রবার রাত 11টা নাগাদ তল্লাশি চালানো হয় বড়বাজার এলাকায়। সেখান থেকে উদ্ধার হয় আরও অস্ত্র। শিয়ালদহে অস্ত্র উদ্ধারের পর থেকেই আতঙ্ক বাড়ে শহরে। এছাড়া কিছুদিন আগে যেভাবে ভরসন্ধে প্রকাশ্যে রাস্তায় কলকাতা পুর নিগমের কাউন্সিলর সুশান্ত বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল, তাতেও প্রশ্ন ওঠে নিরাপত্তা নিয়ে। আর এবার আরও অস্ত্র উদ্ধার হয় বড়বাজার থেকে। এই অভিযানে তিনজনকে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে পাওয়া গিয়েছে দুটি বন্দুক, 17 রাউন্ড গুলি, একটি গাড়ি। কী কাজে লাগানোর জন্য ওই অস্ত্র রাখা হয়েছিল, তা এখনও স্পষ্ট নয় পুলিশের কাছে। ধৃতদের নাম সন্তোষ সাহানি, জিতেন্দ্র কুমার ও মনোজ কুমার। তারা তিনজনই উত্তরপ্রদেশের বাসিন্দা। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। উল্লেখ্য, সুরেন্দ্রনাথ কলেজের পাশে অস্ত্র উদ্ধার হওয়ার পুলিশ জানতে পারে ধৃতদের ছক ছিল বড় বাজারকে কেন্দ্র করেই। পাঁচ যুবকের টার্গেট ছিল বড়বাজার। বড় সড় লুটের পরিকল্পনা ছিল তাদের। পুলিশি জেরায় জানতে পেরেছে, বড়বাজারের এক ব্যবসায়িকের প্রতিষ্ঠানে বিপুল অঙ্কের টাকার লেনদেন হওয়ার কথা ছিল। একেবারে পাকা খবর ছিল ধৃতদের কাছে। সেই খবর পেয়েই নাকি তারা আগ্নেয়াস্ত্র নিয়ে হাজির হয় কলকাতায়। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।